আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলতে ফিরতে, উঠতে বসতে বিভিন্ন জায়গায় শত্রুর আক্রমণ, ব্যবসা বাণিজ্য করতে পারেন না, বাড়িতে থাকতে পারেন না, প্রবাসে থাকতে পারেন না, বিভিন্ন জায়গায় অস্থিরতা সৃষ্টি করে রাখে। ইনশাআল্লাহ তাআলা আল্লাহর কালামের মাধ্যমে যদি আপনি এই চিকিৎসাটা করেন, আল্লাহ রবুল আলামিন শত্রুমুক্ত জিন্দিগি আপনাকে দান করবেন। আপনার পার্টনার আপনার শত্রু, আপনি বিদেশে আছেন, আপনি বাহিরে আছেন, আপনার বাংলাদেশি মানুষগুলো আপনার শত্রু, আপনাকে দেখতে পারে না, মেরে ফেলতে চায়। এই শত্রু যেন নিজেই প্রতারিত হয়, শত্রু যেন নিজেই শেষ হয়ে যায়, সেই সিস্টেমে আপনি এই আমলটা করতে হবে। স্ক্রিনে দেখেন একটা নকশা, সূরা আম্বিয়ার এই নকশাটা, এই নকশাটা জাফরান কালি দিয়ে লিপিবদ্ধ করে আপনি নিজের সঙ্গে রেখে দেন তাবিজ আকারে, অথবা আপনার যে পার্স আছে, মানি ব্যাগ আছে, ওইটার মধ্যে রেখে দেন। আল্লাহ চাহে তো অবশ্যই অবশ্যই শত্রু আপনাকে আর কিচ্ছু করতে পারবে না, বরঞ্চ ওই শত্রু আস্তে আস্তে ধ্বংসের মধ্যে মুখে পড়বে, তার নিজের আরও শত্রু বৃদ্ধি পাবে, আপনি মুক্ত থাকতে পারবেন ইনশাআল্লাহ। তো দিনদার ভাই ও বোনেরা, কার্যকরী আমলখানা যারা শুনছেন, আমলগুলো করতে পারেন, তদবিরগুলো করতে পারেন, সম্পূর্ণরূপে অনুমতি দেওয়া আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা মানুষকে দ্বীনের জন্য, ইসলামের জন্য কবুল করেন, আমিন।